এই গরুকে কি খাওয়ান আপনারা?
গরুকে আপেল, কুমড়া, আঙুর, কুসুরি গুড়, সাগর, ছোলা, ফেসারি।
এর ওজন কেমন কি হয়েছে?
ওজন ১৯০০ কেজি হয়েছে আব্বা। আমার চাওয়া হচ্ছে ২৫ লাখ বাপ, ২৫ লাখ।
কত?
বঙ্গাদি বাঘ মেরেছিল বাগজা, সেই তার পুত্র আমি, তার সন্তান, তাই লোকে মস্তান বলে বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই, গরুটা কেমন লাগছে? কেমন লাগছে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সুঠাম দেহের বিশাল আকৃতির, বলতে হয় দানব আকৃতির একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন। এই গরুটি এই রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মাঠ কাঁপাতে চলে এসেছে। এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এরই মধ্যেই দেখেন গরু দেখার জন্য হাজারো জনতা কিন্তু ভিড় করছে। তারা সবাই এই গরুর সাথে একটু ছবি ওঠানোর জন্য চেষ্টা করছে। তো সত্যি এই ধরনের দানব আকৃতির গরু দেখলে কিন্তু দেখতে আসাটাই স্বাভাবিক। আমরা এই গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে তার আগে বলতে চাই, আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে অ্যাক্টিসেপ সাবান। অ্যাক্টিসেপ সাবান আপনারা জানেন যে 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। তো আসেন আমরা একটু এই গরুর মালিকের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বাপ, আল্লাহ ভালো রেখে বিটা,
কেমন আছেন চাচা? চাচা ভালো আছেন?
আল্লাহ রাখেছে।
খুব ভালো লাগছে। রসিক মনের চাচা, চাচার জন্য একটা হাততালি হয়ে যাক। চাচা, এই গরুটার কি নাম রেখেছেন?
বীর বাহাদুর বাবা,
ওরে বাবা রে, বীর বাহাদুর। কি কি নাম ভাই? বীর বাহাদুর। জমে গেছে বীর বাহাদুর। বীর বাহাদুর কোথা থেকে এসেছে চাচা?
কুষ্টিয়া বাবা, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
কুষ্টিয়ার বীর বাহাদুর কিন্তু এখন চলে এসেছে গাবতলীর মাঠে, এই হাটে।
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে।
দাম দারুণ সাশ্রয়ী।
একটু বলবেন এই গরুটার বয়স কেমন, কয় দাঁত?
দাঁত ছখান, বয়স ৪ বছর।
আচ্ছা, 6 খান দাঁত হয়েছে। আপনাদের কাছে এই গরুটা কতদিন?
আমার কাছে ৪ বছর,
4 বছর। ছোট অবস্থায় কিনেছিলেন?
ছোট অবস্থায়।
আচ্ছা দর্শক, ওনারা ছোট অবস্থায় গরুটি কিনেছিলেন। তো যখন কিনেছিলেন তখন কতটুকু ছোট একটু বলবেন বয়স?
এই বয়স এতটুকু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে আলিফ লাইলার জিনের মতো শিঙের মধ্যে আবার সুন্দর করে সেই শিং কেমন লাগছে ভাই? অস্থির, অস্থির। বাহ, একটু চেপে যান। চাচা, এই গরুকে কি খাওয়ান আপনারা?
গরুকে আপেল, কুমড়া, আঙুর, কুসুরি গুড়, সাগর, ছোলা, ফেসারি, ভুসি বিছিলি।
আচ্ছা, আপেল কমলা খাওয়ান?
আপেল কুমড়া খাওয়াইছি, অল্প অল্প খাই বাবা।
আচ্ছা, অল্প অল্প নাকি প্রতি বেলায়?
জি জি।
হ্যাঁ, ওরে চাচা। আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন ১৯০০ কেজি হয়েছে আব্বা, ১৯০০ কেজি।
1900 কেজি। মাশাআল্লাহ। এটা কিভাবে বুঝছেন?
স্কেল আছে বাবা।
স্কেলে মাপ দিয়েছেন?
জি।
কতদিন আগে?
এই তো আনার আগে মাপ দিয়ে আনিস বাবা।
1900 কেজি।
১৯০০ কেজি।
আরে বাপ দেখছো না গোটা, দেখছো না বাপ, কান্দের বাপ দেখছো না গোটা, দেখছো না গোটা, গোটা দেখছো না বাপ?
কি ভাই দেখছেন? তো
এই আমি এখানে আসি কি হচ্ছে কি তোর?
মাশাআল্লাহ, গরুটা সুন্দর আছে কিন্তু। একটু পিছান না। সত্যি চাচার কাঁধের উপরে রেখেছে, চাচাই প্রায় 6 ফিট। চাচা আপনার উচ্চতা কত?
ও বাবা, আমার তো মা বাবা আমার গরু 7 ফিট আছে বাপ, গরু 7 ফিট দিকে আছে 8 ফিট।
মা বানাই গরু 7 ফিট। ওর তা বাংলাদেশের সবচেয়ে বড় গরু তো মনে হচ্ছে।
জি, এখন আপনার মুখে বড় হয়তো, আমি বড় বললে হবে না বাবা।
হ্যাঁ, না না, আপনি যেভাবে বলছেন এবং যা দেখাচ্ছেন উচ্চতায়, আর যদি ১৯০০ কেজি হয় তাহলে তো বাংলাদেশে এর চাইতে বড় গরু নাই এখন পর্যন্ত আমরা দেখি নাই। আপনারা দেখছেন ভাই ১৯০০ কেজি? এখন পর্যন্ত আমার জনগণ কেউ ১৯০০ কেজির গরু দেখে নাই। এই ঢাকার মাঠে গাবতলীর হাটে এটাই সবচেয়ে বড় বড় গরু, যার নাম বীর বাহাদুর। বীর বাহাদুর।
এই বীর বাহাদুর।
আপেল কমলা যে খাওয়াতেন, আপনি মাঝে মধ্যে খাইতেন তো?
জি। ও বাবা,
দর্শক, সত্যি বিশাল সাইজের গরুটি কিন্তু আমরা যখন কথা বলছিলাম, এই গরুটি কিন্তু আপেল কমলা ছোলা থেকে অনেক কিছুই খায় বলে চাচা জানিয়েছেন। এবং এটা আরও বিষয় যে মাঝে মধ্যে চাচাও খায় কিনা সেটাও জিজ্ঞেস করেছি, চাচাও মাঝে মধ্যে খায় বলেছে। ভালো লাগছে। তবে গরুটা কিন্তু বিশাল দেহধারী, সত্যি এই হাটে কিন্তু চমক সৃষ্টি করবে এই গরুটি। এরই মধ্যে কিন্তু চমক সৃষ্টি করে ফেলেছে। আপনি কি এই একটা গরু লালন পালন করছেন নাকি আরো গরু আছে আপনার?
আমার বাড়ি আরো আছে আব্বা, আমি একটাই নিয়ে আইছি।
আরো আছে, 8টা আছে।
বাড়ি 8টা আছে, 8টা।
সেগুলো কি এই সাইজ না ছোট?
এই তো ছোট বাপ, আবার তার মানুষ করা হচ্ছে।
ছোট। আচ্ছা, এ বছরের জন্য এটাই সবচাইতে আপনার জন্য বড় বড়।
আপনার বড়।
তো এ বছরের জন্য আপনার পালন করছেন, ইনশাল্লাহ প্রতি বছর এ ধরনের বড় গরু লালন পালন করবেন, করেন না?
হ্যাঁ করি করি, হ্যাঁ।
আচ্ছা, ঢাকার মাঠে এসেছেন, এখন একটু বলবেন এখানকার ক্রেতাদের কাছে আপনার চাওয়া দাম কেমন কি?
আমার চাওয়া হচ্ছে 25 লাখ বাপ, 25 লাখ, 25 লাখ।
কত? 25 লাখ। কম হলো না? সরি, বেশি হলো না?
এখন বেশি দশের মুখে হতি হতি গাতি গাতি যত যায় বাপ।
এ ভাই গরুর দাম বলছে 25 লাখ, ঠিক আছে? কত দাম? 25 লাখ। কম হলো না বেশি হলো?
কম।
কম কম। জনগণ বলছে কম, আর একটু বেশি করে বলা যায় না চাচা?
না না, বেশি বলতেন, আউল ফাউল কথা বেশি বলতেন বাপ।
আচ্ছা, 25 বলছেন, আলাপ আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
মোটামুটি কি 15-20-এর মধ্যে হবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা আইডিয়া পাইলাম, কারণ যেহেতু গরু লালন পালন করেছে দাম আপনি চাইতেই পারেন, তবে 15-20-এর মধ্যে আলাপ আলোচনার হবে হবে হবে।
জি জি জি, 15-20 হবে হবে।
তো এটাকে খাওয়াইতেন, যদি এই গরুটা এবছর ইনশাল্লাহ এখানে বিক্রি হয়ে যায়, এর পরবর্তীতে কি করার চিন্তা ভাবনা আছে?
আবার এই চাষি করবো বাপ, এই চাষি করবো।
এই চাষি করবেন আপনারা, প্রান্তিক খামারি এর ভিতরেই মানে গরু নিয়েই বসবাস, গরু নিয়েই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ জি। মানে ছোটোকালতে আমি আব্বা বাপ মা এই শিখে বাপ, কলমের কালি শিখাইনি।
আচ্ছা
এই মাঠের চাষ আর এই ব্যবসাতের বারে আমি নির্ভর বা থাকি আব্বা।
জি, আচ্ছা আচ্ছা
মানে কলম বাপ মা দিনি বাপ, এই হাতে তুলে দিয়ে এটা মানব কি।
আচ্ছা, কিন্তু এই ব্যবসা শিখিয়েছে, যার কারণে আপনারা এটা করে চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্যবসা শিখেছে। জি জি জি।
আচ্ছা, ভালো লাগলো। দর্শক, এই গরুটির যিনি মালিক, আপনার নামটা একটু বলেন না।
কাশেম আলী বাগোজা।
কাশেম আলী
আর ও লোকে বলে মস্তান।
মস্তান।
হ্যাঁ, কাশেম আলী বাগজা, বাপ দাদা বঙ্গালি বাঘ মেরেছিল বাগজা, সেই তার পুত্র আমি, তার সন্তান, তাই লোকে মস্তান বলি বাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে, এ মস্তানের জন্য হাততালি। সত্যি তো চাচা তো খুব মানে সুঠাম দেহের অধিকারী। আচ্ছা চাচা, আপনার নাম্বারটা এটাই না? আমি বলে দিই। হ্যাঁ আচ্ছা, নাম্বার হচ্ছে 01714325270।
জি
আমি আবার একটু বলে দিচ্ছি, 01714325270। তো এটা হচ্ছে চাচার নাম্বার। চাচার এই গরুটা যদি আপনারা নিতে চান অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করে নিজের চোখে এসে, সরাসরি চোখে এসে দেখে দরদাম করে নেবেন। কারণ ভিডিওতে গরু অনেক সময় ছোট দেখা যায়, আবার অনেক সময় বড় দেখা যায়, আর লোকজনের চাপাচাপিতে আমি জানি না কেমন দেখালাম। তো যাই হোক, আপনারা এসে সরাসরি দেখে তারপরে গরুগুলো নিয়ে যাবেন। এই ঢাকার মাঠে কেউ যদি আপনাকে একটু দাম কম বলে যে 5 লাখ 7 লাখ, সেক্ষেত্রে কি আপনি মন খারাপ করবেন?
না না, রাগ করা যাবে না বাপ, রাগ করা যাবে না,
হ্যাঁ, আমরা দেখেছি যে আপনারা বা আপনি না শুধু, প্রান্তিক খামারিরা বড় বড় গরু নিয়ে আসে হাটে, নিয়ে আসার প্রথম দিকে চায় 20, 25, 30, এরপরে আস্তে আস্তে 15, 10, 8, 7, পরে 5-6 লাখে বিক্রি করে চলে যায় এবং অনেকের চোখের পানি পড়ে যায়। আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে, এত দূর থেকে লালন পালন করে নিয়ে আসেন কষ্ট করে, তো যখন দাম হয় না তখন খারাপ লাগে।
না ঠিক আছে বাপ গো। জি
তো আপনারা তো এক দামে আটকে মানে থেমে থাকবেন না যে না দিবই না এর কমে, এরকম আলাপ আলোচনা করে হওয়ার সুযোগ আছে।
না না না, 25 চালাম না, আপনার মুখ বললি 20 20 নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই খেলতে খেলতে আল্লাহ তালা রাম এই 4 ইঞ্চি বাপ কেউ নেবে নি।
হ্যাঁ, বাহ বাহ, চাচার কথা চমৎকার লেগেছে। এই গরুটা যদি বিক্রি হয়ে যায় আপনার খারাপ লাগবে না চাচা?
না, একটু মনে কষ্ট পাবো বাপ গো, ওকে সাওয়ালের মতো করে মানুষ করেছি।
আচ্ছা হ্যাঁ,
আর আপনাকে তো বলে বাপ কি কি যে খাওয়াইছে ওকে বাপ গো, গুড়ের টিন তো গুড়ের টিন ভরা গুড়, কুসুরি কুসুরি গুড় মা বাপ পায় না।
আচ্ছা, কি গুড় কি নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ, টিন ভরা।
দেখি একটু দেখানো যাবে?
আরে এই বাবা গুড় খাম তা, এই গুড় খাম না বাবাকে, টিন ভরা গুড়।
দেখি সত্যি। আরে গুড়ের টিন নিয়ে আসছে নাকি? দর্শক সত্যি মানে এই যে একটা পশুর প্রতি ভালোবাসা, নিজের ছেলে মেয়েদের প্রতিও অনেক সময় এতটা ভালোবাসা থাকে না, যেটা গরুর প্রতি ভালোবাসা থেকে কিন্তু নিয়ে এসেছে। দেখি নিয়ে আসেন তো ভাই, সত্যি সত্যি একটু নিয়ে আসেন, আমরা একটু জাতিকে দেখাই, আপনারাও খাইতে পারবেন, ব্যবস্থা করছি আর কি। দেখা যাক কই, একটু একটু বের করেন দেখি সত্যি সত্যি গুড় আছে কিনা, যে কি কি খাওয়াইছে না খাওয়াইছে। ও একটু হাতে বের করেন, ওটাতে প্লেটে একটু বের করেন না ভাই, প্লেটে বের করেন। বাহ দর্শক একটু উঁচু করে ধরেন, সবাই দেখেন কে কে খাবেন, হা করেন। না সত্যি ভালো গুড় না? আমি খেয়ে দেখবো।
টেস্ট আছে। না না, সত্যি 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 খুব ভালো লাগলো ভাই। গুড় কে কে খাবেন হাত উঠান ভাই। আচ্ছা না, আখের গুড়, অরিজিনাল গুড় ভাই, সত্যি। চাচা, একে কি আপনার মানে কয় বেলা গুড় খাওয়াতে হয় নাকি?
দুই বেলা খায় বাপ গো।
গুড় খাওয়াইলে কি হয়?
ঠান্ডা তো শরীরে ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে।
গুড় খাওয়ালে ঠান্ডা থাকে? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো কথা। আসলে দর্শক, আমরা কিন্তু এই বিষয়গুলো জানতাম না, চাচার কাছ থেকে শুনলাম। তো চাচা, আপনি ঢাকার দর্শকদের উদ্দেশ্যে বা ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা এই গরুটা নিয়ে? এদিকে বলেন একটু একটু। হ্যাঁ,
এখন এই গরুটা বলা বলি বাপ গো, আমি ভালো বেচা কেনা করিয়ে পারলে মনে আনন্দ, দর্শক আনন্দ পাবি যে কুষ্টিয়া জেলার কাছে মস্তান এই দামে গরুটা বেশি, উঁচু দামে গরুটা বেশি গিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, সাবাস। মানে কুষ্টিয়া জেলার কাশেম মস্তানের গরু বীর বাহাদুর।
হ্যাঁ,
সাবাস চাচা, ইনশাল্লাহ গরুটি বিক্রি হয়ে যাবে এবং যখন বিক্রি হয়ে যাবে আমরা সেই মুহূর্তে আপনাদেরকে সাথে নিয়ে থাকবো, কি হবে এটা লেনদেন হয় এবং সেই সময়ের আপনার অবস্থা, আপনার মাস্তানি কতটুকু থাকে সেটা দেখবো।
আল্লাহ ভরসা বাপ, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা চাচা, ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভরসা।
দর্শক, আর আরেকটা বিষয় যে আপনি যে বলেছেন এটা ১৯০০ কেজি ওজন স্কেলে, যদি ঢাকার কেউ যদি বলে যে ভাই আমরা একটু স্কেল করে নিব, তাহলে তাই নিতে পারবে?
১৯০০ কেজি ওজন স্কেলে, স্কেল থাকলে মেপে নিবি বাপ গো। হ্যাঁ হ্যাঁ
এমনিতেই তো ২০, ৩০, ৫০ কেজি এদিক ওদিক হয় মাপার পরেও, সেটা ঠিক আছে, সেটা হতেই পারে, কিন্তু মেপে নিতে পারবে তো?
হ্যাঁ
কেউ চ্যালেঞ্জ করলে নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, ওকে চাচা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি গরুর সামনে যান, একটা ছবি নিয়ে নেই। দর্শক, আমি একটু এখানে যারা আছে তাদের কাছ থেকে জানতে চাই, গরুটা কেমন লেগেছে বলো তো? আপনাদের কেমন লেগেছে? ভালো। এত বড় গরু আর কখনো দেখেছিলেন? হাততালি হবে। ও, জমে গেছে এই গাবতলীর হাট। দেশ সেরা ১৯০০ কেজি ওজনের কুষ্টিয়ার বীর বাহাদুর এই গাবতলীর মাঠ কাঁপাচ্ছে। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, যারা শুধু টেলিভিশনে দেখছেন, তারা আর বসে থাকবেন না, সরাসরি চলে আসেন। এই গরু কিন্তু যদি আর একবার দেখতে না পারেন, ভবিষ্যতে আর এত বড় গরু হবে কিনা আমরা জানি না। আর শুধু গরু নয়, গরুর সাথে আমাদের আছে কাশেম মস্তান, আমাদের চাচা। চাচাকেও দেখবেন, চাচাকেও ভালো লাগবে। চাচার জন্য একটা হাততালি হয়ে যাক। তো চাচা বিদায়। দর্শক, শেষ করছি এই মজার ভিডিও, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।